আমি আপনার কাছে খুব সরল একটা বিষয় জানতে চাই, কিন্তু এটা এমন একটা কিছু যার সন্ধানে সবাই অনবরত ছুটছে।
Does one manage to find
কিভাবে কেউ আনন্দের সন্ধান পেতে পারেন?
Oh. <laughs>
প্রশ্নটা খুবই সরল, তবুও আজকাল কেউ খুশি নয়।
আপনি এটা কেন বলছেন? আমাকে কি অসুখী দেখায়?
You don't.
না, আপনাকে না, তবে আমাদের চারপাশের বহু মানুষই একেবারেই খুশি নন। সে তারা অন্য মানুষের জন্য হোক কিংবা তাদের যা কিছু আছে তাতে তারা হয়তো সন্তুষ্ট নন। সবসময় তারা আগামীর দিকে তাকিয়ে আছেন, পরবর্তী লক্ষ্য, উদ্দেশ্য বা এমন কিছু, তারা যেন আশায় আছেন নতুন কোনো জিনিস বা অনুভূতিগত এমন কিছুর।
একটা সহজ ব্যাপার হলো, প্রত্যেক মানবিক অনুভূতির নেপথ্যে একটা রাসায়নিক ভিত্তি আছে। যাকে আপনি শান্তি বলেন সেটা এক ধরনের রসায়ন, যাকে বলেন সুখ বা আনন্দ তা আরেক ধরনের রসায়ন, পরমানন্দ আরেক ধরনের রসায়ন, যন্ত্রণা এক ধরনের রসায়ন, উদ্বেগ আরেক ধরনের রসায়ন, মানসিক চাপ আরেক ধরনের রসায়ন। সব স্তরের প্রীতিকর আর অপ্রীতিকর ভাবের উৎপত্তি হয় আপনার মধ্যেকার এক বিশেষ ধরনের রাসায়নিক প্রক্রিয়া থেকে।
Okay.
Or in other words,
বা অন্য কথায়, যাকে আপনি এই শরীর বলেন তা এক নির্দিষ্ট কেমিক্যাল স্যুপ। প্রশ্নটা কেবল, আপনি কি একটা দুর্দান্ত স্যুপ নাকি অখাদ্য স্যুপ?
Okay.
<laughs>
তো এখন আমি যদি স্যুপ বানানোর জিনিসপত্র 10 জন ভিন্ন মানুষকে দিই, একই উপকরণ, 10 জন মানুষ একই স্যুপ তৈরি করবেন না। 10টি স্যুপের স্বাদ 10 রকম হবে, যদিও উপকরণগুলো একই। তেমনি আমরা সবাই একই উপাদানের তৈরি, কিন্তু দেখুন কত রকমভাবে আমরা নিজেদের গড়ে তুলেছি। তো সময় এসেছে মনোযোগ দেবার স্যুপ তৈরিতে, যাতে এটা একটা দুর্দান্ত স্যুপ হয়, অখাদ্য স্যুপ নয়।
Right. Okay.
আপনি পরমানন্দের এক রসায়ন প্রতিষ্ঠা করলে আপনি সেভাবেই থাকবেন। এটাই যা আমরা লোকজনকে শেখাচ্ছি। আমরা মানুষকে আনন্দে বা শান্তিতে থাকার উপদেশ দিচ্ছি না, আমরা তাদের শেখাচ্ছি কিভাবে আপনার রসায়নকে যেভাবে ইচ্ছে পরিচালনা করা যায়। আপনি পরমানন্দের রসায়ন সৃষ্টি করলে কেনই বা আপনি সুখী হওয়ার জন্য মাথা ঘামাবেন? এটাও এরকমই হবে।
ইনফ্যাক্ট সাধগুরু, আপনি নিজেই এমন এক সংস্থা তৈরি করেছেন যেখানে অসংখ্য মানুষ, বহুজন মানুষ স্বেচ্ছাসেবা, ভলেন্টিয়ারিং করছেন। অবশ্যই তারা খুশি। একটা ইতিবাচক পরিবেশ আর সংস্কৃতি দেখতে পাই এখানে। আপনি কিভাবে এরকম একটা সংস্থা তৈরি করলেন?
আমার চারপাশের চমৎকার মানুষজন, আমি যেখানেই যাই না কেন, পৃথিবীর যে প্রান্তেই যাই,
Not a single day passes for me.
কোনো একটা দিনও কাটে না চারপাশে আনন্দ আর প্রেমের অশ্রু না দেখে।
Every day.
রোজ কেউ না কেউ ভালোবাসা আর প্রেমের অশ্রুপাত করবে।
আমার মনে হয় না বাঁচার এর থেকে ভালো কোনো উপায় আছে পৃথিবীতে। আর
All of us should strive
আমাদের নিজেদের চারিপাশে এক আনন্দময়তার মাধুর্যের বৃত্ত তৈরি করার চেষ্টা করা উচিত,
because
কারণ আপনি নিজ প্রকৃতিতেই আনন্দময় না হলে, যদি আপনি সবসময় যন্ত্রণা পাওয়ার ভয়ে ভয়ে চলেন, যতদিন অবধি আপনার মধ্যে যন্ত্রণা পাওয়ার ভয় থাকবে ততদিন জীবনে কখনো জোর কদমে চলবেন না। সবসময় তা অর্ধেক পদক্ষেপ হবে। বেশিরভাগ মানুষ নিজেদের পঙ্গু করে রেখেছেন শুধুমাত্র ভোগান্তির ভয়। আমার কি হবে, এটাই চিরকালের প্রশ্ন। যাই ঘটুক না কেন আমি এভাবেই থাকব। আপনার কাছে এই আশ্বাসটুকু আসলে কেবল তখনই আপনি জীবনের চূড়ায় পৌঁছাতে চাইবেন আর এটা সম্বন্ধে জানতে চাইবেন। এটা ঘটলে আপনার কোনো ফারাক পড়ে না, এটা না ঘটলেও আপনার কোনো ফারাক পড়ে না। ঠিক তখনই আপনি সত্যিই জীবনের প্রত্যেকটি মাত্রা অন্বেষণ করতে চাইবেন। তাই সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এটা যে আপনি কেমন আছেন তা আপনার চারপাশে কি আছে তা নির্ধারণ করে না। এই একটা দিক আপনি নিজের মধ্যে আনতে পারলে ভোগান্তির কোনো ভয় নেই। একবার দুর্ভোগের ভয় কেটে গেলে আপনি এই জীবনের প্রত্যেকটি অংশ অতিক্রম করবেন কোনো দ্বিধা ছাড়াই।
আপনি যোগ দিতে চলেছেন জাতিসংঘের মরুকরণরোধী প্রতিনিধি সভার জাতীয় সম্মেলনের পঞ্চদশ অধিবেশনে, ইউএনসিসিডির COP15-এ। এই অধিবেশন আয়োজিত হচ্ছে পশ্চিম আফ্রিকার আবিদজানে 9 থেকে 20 তারিখ অবধি মে মাসের। বিশ্বের নেতা, মন্ত্রী, নাগরিক সংগঠন, বিশেষজ্ঞ এরা সবাই আবিদজানে আসবেন জমি ও মাটির এই আপৎকালীন বিষয়ে কথা বলতে। আর আমরা সাগ্রহে এই অধিবেশনে আপনার অংশগ্রহণের অপেক্ষা করে আছি।
To this conference. I believe Abidjan is one of the cities that you will be visiting.
আমার ধারণা আবিদজানও হবে অন্যতম একটি দেশ যেখানে আপনি যাবেন ওই 100 দিনের মধ্যে। আপনার কি প্রত্যাশা? আবিদজানে আয়োজিত এই রকম জাতীয় সম্মেলনের থেকে আপনি কি কি পাওয়ার আশা করছেন?
একটা জিনিস আমি আপনাকে আর গোটা ইউএনসিসিডিকেই অনুরোধ করব যে যেভাবেই হোক বেশি মনোযোগটা যেন ভূপৃষ্ঠের মাটি বা টপসয়েলের ওপরে থাকে। অন্যান্য চিন্তার বিষয়ও আছে, আমি বলছি না সেসব ত্যাগ করতে, তবে সরল নীতি হিসাবে আমাদেরকে এই দিকে নজর ফেরাতেই হবে। এই আবেদনটাই আমি রাখতে চাই এই 197টি দেশের কাছে, ইউরোপীয় ইউনিয়ন সমেত, যার উদাহরণ স্থাপন করায় এক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। জরুরি বিষয়টা হলো এই যে একজন কৃষক জৈব উপাদান বাড়ালে তার জন্য একটা বাড়তি আর্থিক অনুদান তার পাওয়া দরকার।
Right now, there are various products which are considered organic.
এই মুহূর্তে অজস্র পণ্য রয়েছে যাকে অর্গ্যানিক বলে মনে করা হয়।
What are the other products? They are definitely not inorganic, we know that.
তাহলে অন্য পণ্যগুলো কি? অবশ্যই সেগুলো ইনঅর্গ্যানিক নয়, আমরা জানি সেটা।
So, if we change the label itself that it is certain percentage of organic content, for example, right now, Northern Europe has 1.48%.
কাজেই আমরা যদি লেবেলটাই বদলে দিই যে এটা এসেছে এক নির্দিষ্ট পরিমাণের জৈব উপাদানযুক্ত জমি থেকে, যেমন ধরুন এই মুহূর্তে উত্তর ইউরোপীয় মাটিতে আছে 1.48% জৈব উপাদান।
If Northern Europe offers this incentive to the farmer, if you raise it to 3%
এখন উত্তর ইউরোপ যদি জৈব উপাদানকে 3% পর্যন্ত তুলে দেবার জন্য কৃষকদের এক বাড়তি অনুদান দেয়।
What's the organic content of the soil? It can be done on the field, you don't need a lab to do that.
মাটির জৈব উপাদান মাপা খুব সহজ, ক্ষেত থেকেই করা যেতে পারে, এটা করতে কোনো ল্যাবের দরকার পড়বে না।
So if that is done, this product, by converting the land into 3% organic, or 3% is not the best thing.
তো এটা যদি করা হয়, জমিকে 3% জৈব উপাদান সমৃদ্ধ, 3% কিন্তু সবচেয়ে ভালো নয়। 3% জৈব উপাদান হল অণুজীবদের জন্য উপবাসের ডায়েট।
3% is starvation diet for the microbial life.
তবে অন্তত এটুকু হতে দিন যাতে তারা অন্তত বেঁচে থাকতে পারে।
But at least let that much happen so at least they stay alive.
এর নিচে এরা মারা যাচ্ছে আর মরুভূমিকরণ ঘটছে, যার মানে অণুজীবেরা অনাহারে মরে যাচ্ছে।
Below that, they are dying and desertification is happening, means microbial life is that's what it means.
এর মানে এটাই।
So at least keep them alive, and as it raises, you label the product according to its organic content.
তো অন্তত পক্ষে ওদের বাঁচিয়ে রাখুন, আর যেমনই এটা বাড়তে থাকবে ফসলটাকে লেবেল করুন কতটা জৈব উপাদান আছে তার ভিত্তিতে।
In the meanwhile, the businesses and industry can jump in and see that the farmer gets the carbon credit.
এর সাথে সাথে ব্যবসা বাণিজ্য এতে যুক্ত হয়ে কৃষকরা যাতে তাদের কার্বন ক্রেডিটটা পায় সেটা নিশ্চিত করবে।
It's very important we enhance the remunerative aspect of farming, otherwise nobody will be farming in another 25, 30 years' time.
খুব জরুরি যে আমরা চাষবাসকে আরও লাভজনক করে তুলি, না হলে আর 25-30 বছরে কেউই আর চাষবাস করবে না। তো আরেকটা বিষয় হলো, পণ্যটাকে বাজারে আলাদা আলাদা থাকে রাখা হবে, যেমন 3%, 4%, 5% এই অনুসারে।
So another thing is the product will find different ladders in the marketplace, 3%, 4%, 5%, because we have enough science to tell you that if the organic content in the soil is 3%, what are the extra micronutrients which are present in that food, and what are the health benefits, what are the preventive health benefits?
কারণ আমাদের কাছে যথেষ্ট বিজ্ঞান রয়েছে আপনাকে বলবার জন্য যে যদি মাটিতে জৈব উপাদান 3% হয় তবে কি কি বাড়তি উপাদান সেই খাবারে উপস্থিত থাকবে, আর সেসবের স্বাস্থ্য সুবিধাগুলো কি কি, রোগ প্রতিরোধকারী সুবিধাগুলো কি কি, এই সব কিছুই ভালোভাবে প্রতিষ্ঠিত রয়েছে।
All this is well established. We just need to collate this and establish a roadmap the whole world moves towards a minimum 3 to 6% organic content in the next 8 to 12 years' time.
আমাদের খালি এগুলোকে একসাথে আনতে হবে আর একটা পরিকল্পনা বানাতে হবে যাতে করে গোটা বিশ্বই আগামী 8 থেকে 10 বছর সময়ে ন্যূনতম জৈব উপাদান 3 থেকে 6% করে তোলবার দিকে এগিয়ে যায়।
This is very much doable because just if you bring cover crops in summers or winters according to the nature of one's climate, just the cover crop and throw it back into the land.
এটা ভীষণভাবেই সম্ভব, কারণ যদি শুধু আচ্ছাদন শস্য বা কভার ক্রপ নিয়ে আসেন, গ্রীষ্মে হোক কি শীতে, আপনার আবহাওয়া অনুসারে শুধু কভার ক্রপ আর তাকে হাল চাষের জমিতে মিশিয়ে দেওয়া, এটুকু যদি করেন 6 থেকে 8 বছরের মধ্যে অধিকাংশ জমি অন্ততপক্ষে 3%-এ পৌঁছে যাবে।
If you do this, within 6 to 8 years, most land will reach 3% minimum. So it is not not doable, nor does it take enormous amount of money.
কাজেই এটা অসম্ভব নয়, না তো এর জন্য অগাধ টাকা দরকার।
It is only a question of single-pointed direction and commitment.
প্রশ্নটা শুধু একাগ্র অভিমুখ আর অঙ্গীকারবদ্ধতার। ভারতে আমরা যেটা দেখেছি তা হল আচ্ছাদন শস্য আনবার স্বার্থে মাটিতে বীজ ছড়ানোর জন্য সরকারকে ভর্তুকি দিতে হচ্ছে, যেটার বদলে আপনি ফসল পাবেন না, শুধু হিউমাসের জন্য এটা করা।
In India is to put cover crops, the government has to give subsidy for the seeds to be thrown into the soil, out of which it is just to use the humus. You have to do that.
যদি আপনাকে তা করতে হয় তবে আপনার খরচ হবে প্রতি একরে 450 টাকা, যেটা একর প্রতি 5 euro বা তারও কম দাঁড়ায়।
It just costs 450 rupees per acre, which is €5 or less than €5 per acre.
প্রত্যেকটা দেশই এটা করতে পারবে, এর জন্য মোটা বাজেটের দরকার নেই।
Every nation can do this. It does not need heavy budget. If you want to do it within 2 to 3 years' time, it will cost little more money.
যদি আপনি তা 2 থেকে 3 বছরের মধ্যে করতে চান তবে আরেকটু বেশি খরচ হবে।
But if you want to do it in 6 to 8 years' time, every nation can do it.
যদি আপনি এটা 6 থেকে 8 বছরে করতে চান, প্রতিটি দেশ এটা করতে পারবে। এটা হচ্ছে না শুধুমাত্র লেগে পড়ে থাকা মনোযোগ আর অঙ্গীকারের অভাবে।
This is not happening only because of lack of singular direction and that's what I would like to bring to the COP15 in Ivory Coast, that the 197 nations, if they look at it this way, that a singular focus towards topsoil and a commitment towards that, this doesn't take money, it doesn't take any great technology.
এটাই আমি নিয়ে আসতে চাই COP15-এতে ivory কোস্টে, যে 197টি দেশ যদি উপরিভাগের মাটির দিকে একমুখী মনোযোগ আনেন আর সেটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তাহলে এর জন্য টাকা দরকার নেই, কোনো Virat Technology লাগবে না। সব দেশই গরিব হোক কিংবা বড়লোক এটা করতে পারে, আর অবশ্যই এটা করা উচিত।
Every nation, poor or rich, can do it, and this if you are interested in the future of this world and the future generation, UNFO say the food right now belongs to
আপনি যদি এই পৃথিবীর ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্মে আগ্রহী হন, UNFO জানাচ্ছে যে আমরা এখন যে খাবারটা খাচ্ছি তা আসলে যে শিশু জন্মায়নি তার খাবার।
eating child hurt.
অনাগত সন্তানের খাবার খেয়ে ফেলাটা আমাকে গভীর যন্ত্রণা দেয়। মনে হয় যেন আমরা স্বয়ং মানবজাতির বিরুদ্ধেই এক অপরাধ করছি।
Well, thank you very much, Sadhguru.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সদগুরু। সারা বিশ্বের লক্ষ লক্ষ শ্রোতা ও দর্শক মণ্ডলীকে ধন্যবাদ যারা আপনাকে অনুসরণ করেন সদগুরু। আর আমরা আশা করব যে তারা আপনার ভিডিও অনুসরণ করবার চাইতে অনেক বেশি কিছু করবেন। তারা কাজ দিয়ে আপনাকে অনুসরণ করবেন। আর আমরা পৃথিবীর সমস্ত মানুষকে আহ্বান করতে চাই আমাদের এই প্রাকৃতিক মূল সম্পদের যত্ন করবার জন্য, কারণ এ হলো জীবন। এটা আমাদের খাবার, আমাদের বাতাস, এটা আমাদের জলের গুণমান, আমাদের স্বাস্থ্যের গুণমান, এটা আমাদের খাবারের গুণমান, পুষ্টিকর খাবার যা আমরা সকলে খাই। তাই আমি ধন্যবাদ জানাই আপনাদের এই অংশগ্রহণের জন্য। সদগুরু, ধন্যবাদ আপনাকে আসবার জন্য।
যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন, নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে, তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে। আপনি বনাম ব্রহ্মাণ্ড, এই প্রতিযোগিতা মূর্খামি। যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন। তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই, কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে।
জীবনের প্রতিটি দিককে আমরা কিভাবে অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে আর সমস্ত বাধ্যতামূলক কাজকর্মের মধ্যে জড়িয়ে না পড়ে? আমরা বলি যে মদ্যপান করতে চাই, কিন্তু কোথাও না কোথাও একটা ভয় কাজ করে যে এর প্রতি আসক্ত হয়ে পড়ব। আমার প্রশ্ন হলো, কিভাবে জীবনের প্রতিটি দিক অন্বেষণ করতে পারি সেগুলোর প্রতি আসক্ত না হয়ে?
দেখুন, কেউ বলে না যে আমি মদ্যপান করতে চাই। কিছু মানুষ মদ্যপান করেন, কিছু মানুষ করেন। মানুষ যারা মদ্যপান করেন তারা হয়তো আনন্দ লাভের জন্য করেন, কিছু মানুষ হয়তো করেন কারণ পান করে তারা নিজেদের মধ্যে কোনো কিছুকে ভুলে যেতে চান। কেউ বা করেন বাকি সবাই করছে বলে। এটা বিবর্তনজনিত সমস্যা, জানেন তো। যখন আমরা বাঁদর ছিলাম তখন একজন করলে সবাই এরকম করত। আর কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন এটা নৈতিকভাবে অনুচিত। কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা ভাবেন তাদের মা বাবা কি বলবেন, সমাজ কি বলবে। কিছু মানুষ মদ্যপান করেন না কারণ তারা নিজেদের ভেতর আরও ভালো কিছু খুঁজে পেয়েছেন, তারা নিজেদের মধ্যে আরও উন্নত কিছু খুঁজে পেয়েছেন, তাই তাদের মনে কখনো আসেনি যে মদ্যপান করতে হবে, কারণ নিজে থেকেই তারা খুব ভালো আছেন, বাইরের কোনো রাসায়নিকের প্রয়োজনই নেই। তো এগুলো বিভিন্ন পথ। আপনি যদি জীবনকে অন্বেষণ করতে চান, কারণ আপনি কেবল জীবনকেই অন্বেষণ করতে পারেন, শিল্পকে অন্বেষণ করতে পারেন না, আধ্যাত্মিকতাকে করতে পারেন না, কোনো কিছুকেই অন্বেষণ করতে পারেন না, কেবল আপনি জীবনকে অন্বেষণ করতে পারেন, ঠিক? হ্যাঁ, এটাকে কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারেন। কেউ এটাকে দেখতে পারেন এক শিল্পীর দৃষ্টি দিয়ে, নান্দনিক দৃষ্টিতে, সঙ্গীতের দৃষ্টিতে, আধ্যাত্মিকতার দৃষ্টিতে, কিন্তু প্রকৃতপক্ষে জীবনকেই অন্বেষণ করছি। এমনকি আপনি যদি জড় বস্তুগুলোকেও দেখেন, আপনি কেবল জীবনকেই অনুসন্ধান করছেন, কারণ আপনার বাইরে কিছুই ঘটে না। যাই কিছু ঘটে কেবল আপনার ভিতরেই ঘটে, তাই না? তাই একমাত্র জিনিস আপনি যাকে অনুভব করেন তা হল শুধু জীবন। আপনি ভাবতে পারেন এটা রং, ভাবতে পারেন এটা শব্দ, ভাবতে পারেন এটা অন্য কিছু। না, আপনার অভিজ্ঞতায় বিভিন্ন জিনিস আপনার জীবনের উপর যে ছাপ ফেলে, আপনি শুধু তাই অনুভব করছেন। এটাই একমাত্র উপায় আপনার অনুভব করার, আর কোনো উপায় নেই আপনার। তো আসলে আপনি জীবনকেই অন্বেষণ করছেন, কারণ আপনার নাগালের মধ্যে আর কিছুই নেই। হ্যাঁ, আমি এই মুহূর্তে ভাবতে পারি যে আমি এনাকে দেখছি, কিন্তু না, আমি শুধু দেখছি সেই প্রতিচ্ছবিটাকে যা আমার মনের মধ্যে ঘটছে, তাই না? যদি এখন আপনি আপনার পাশের মানুষটিকে স্পর্শ করেন, আপনি মনে করেন তার হাতটিকে অনুভব করছেন। না, আপনার নিজের হাতে যে অনুভূতি হচ্ছে কেবল সেটাকেই অনুভব করছেন। তো আপনার জীবনের সমস্ত অনুভূতি সম্পূর্ণভাবে আপনার মধ্যে ঘটছে। তার মানে আপনি কেবল এই একটি জীবনই অনুভব করতে সক্ষম। তো এটা কি একটা ফাঁদ যে আপনি কেবল এটিকেই অনুভব করতে পারেন? না, আপনি যদি এটিকে অনুভব করেন তাহলে সবকিছু একটা সম্ভাবনা হয়ে ওঠে। কারণ দেখুন, যখন শরীরের প্রশ্ন আসে, আমরা স্পষ্ট জানি এটা আমার শরীর, ওটা আপনার শরীর, নিশ্চিতভাবে জানি। এটা আমার মন, ওটা আপনার মন, 100% নিশ্চিত, তাই না? কিন্তু যখন জীবনের প্রসঙ্গ আসে, তখন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু হয় না। এটা এক জীবন্ত ব্রহ্মাণ্ড। আপনি তার সামান্য একটু ধরেছেন মাত্র। আপনি কতটা ধরেছেন, আপনি কতটা জীবন আপনার মধ্যে সংগ্রহ করেছেন, সেটা ঠিক করবে আপনার জীবনের সম্ভাবনা এবং বিস্তার কতটা। তাই আপনি একে শিল্প বলুন, সঙ্গীত বলুন, একে আধ্যাত্মিক প্রক্রিয়া বলুন, বা কাজের প্রকৃতি যাই হোক না কেন, কাজ হল একটা উপায় আপনার ব্যক্তিত্বের সীমানা উন্মুক্ত করার জন্য, যাতে আপনার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার সাথে। আপনি যাকে আমি বলে ভাবেন তার থেকে বৃহত্তর কিছু ঘটে আপনার জীবনে। এটাই উদ্দেশ্য ভালোবাসার, এটাই উদ্দেশ্য শিল্পের, এটাই উদ্দেশ্য যৌনতার, এটাই উদ্দেশ্য আধ্যাত্মিক প্রক্রিয়ার। মূলত আমার থেকে বৃহত্তর কিছু যেন ঘটে আমার জীবনে। কারণ যদি কেবল এটাই ঘটে, আমার মনে হবে আমি আটকা পড়ে গিয়েছি এর মধ্যে, হ্যাঁ কি না? আপনি এর ব্যাখ্যা বিভিন্নভাবে করতে পারেন, কিন্তু আসলে আপনি যা খুঁজছেন তা হল আপনি কোনোভাবে আপনার নিজের সীমানার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে চান। যোগ শব্দটা শুনেছেন?
হ্যালো।
যোগ শব্দটির মানে লোকে মনে করেন যোগ মানে দোমড়ানো মোচড়ানো নয়। যোগ শব্দের অর্থ মিলন। মিলন মানে আপনি যদি এখানে বসেন তখন আপনি আছেন আর ব্রহ্মাণ্ড। যদি এখানে শক্ত হয়ে বসে থাকেন নিজের গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে, তাহলে ব্যাপারটা আমি বনাম ব্রহ্মাণ্ড হয়ে দাঁড়াবে। আপনি বনাম ব্রহ্মাণ্ড, এই প্রতিযোগিতা মূর্খামি।
Hello?
আপনারা যারা সবসময় এই রকম, এটা একটা সম্পূর্ণ মূর্খের প্রতিযোগিতা আপনার আর মহাবিশ্বের মধ্যে। আপনার যদি এতটুকু বোধ থাকে আপনি মহাবিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় যাবেন না, কারণ আপনি একটি ক্ষুদ্র কণা মাত্র এই ব্রহ্মাণ্ডে। কিভাবে প্রতিযোগিতায় নামবেন? ব্যক্তিত্ব মানে এটাই। ব্যক্তিত্ব মানে মুখোমুখি লড়াইতে নেমেছেন ব্রহ্মাণ্ডের সাথে। যোগ মানে আপনি আপনার ব্যক্তিত্বের সীমানাকে মুছে ফেলেছেন। আপনি কে আর এই বিশ্ব কি, তার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। আপনি যদি এখানে বসেন, আপনি কি আর বাকি বিশ্ব কি, সেটা আপনার উপলব্ধিতে প্রায় এক হয়ে উঠবে। যদি এটা আপনার সাথে ঘটে, তখন আপনি দেখবেন আমার জীবন আর আপনার জীবন বলে কিছু নেই, কেবল বিশাল এক জীবন ঘটে চলেছে। এই অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, এক প্রবল অভিজ্ঞতার প্রয়োজন আছে আপনার ভিতরে যদি আপনি অসাধারণ কিছু সৃষ্টি করতে চান। যদি আপনি চমৎকার কিছু সৃষ্টি করতে চান যা অনন্য, যা সত্যি তাৎপর্যপূর্ণ, আপনার এক অভিজ্ঞতার প্রয়োজন। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার মধ্যে এক উচ্ছ্বাসের, গভীর আনন্দের এক অনুভূতি হোক। কিন্তু এই মুহূর্তে পৃথিবীতে বহু মানুষ ভাবেন যে কেবল দুঃখ দুর্দশাতেই আপনি গভীরতা লাভ করতে পারেন। কারণ এটা সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে তাদের যন্ত্রণাই তাদের জীবনের সবচেয়ে গভীর অনুভূতি। যদি আপনার শরীরে একটা পিন ফোটানো হয়, শুধু একটা পিন, তরোয়াল নয়, কেবল একটা পিন, যন্ত্রণা একেবারে ভিতর পর্যন্ত চলে যায়, তাই না? যদি একটা ছোট্ট পিন, একটা 1 ইঞ্চির পিন যদি ফুটিয়ে দিই, এত গভীর যন্ত্রণা। তাই যন্ত্রণার অনুভূতি গভীর হয়ে যায় অনেক সহজে। তাই বহু মানুষ ভাবেন যন্ত্রণাই গভীর অনুভূতির উৎস। এটা বদলাতে হবে। আনন্দের গভীরতাকে জানতে, ভালোবাসার গভীরতাকে জানতে, উচ্ছ্বাসের গভীরতাকে আর জীবনের তীব্রতাকে জানতে গেলে আরও বেশি কিছুর প্রয়োজন হয়।